নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা রাজারহাটের খাড়োয়া খাল এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই বাস উল্টে গেল খালে। স্থানীয় তৎপরতায় উদ্ধার করা হলো যাত্রীদের। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, ঠিক কিভাবে দুর্ঘটনাটি ঘটলো?
দেখো, এই সাত সকালে কিন্তু মর্মান্তিক পথ দুর্ঘটনা রাজারহাটে খাড়ুয়াখাল এলাকায়। এখানে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস পাশের যে নয়নজুলি, সেই নয়নজুলিতে এসে উল্টে পড়ে। এই বাসে তখন যাত্রীর সংখ্যা প্রায় পঞ্চাশের অধিক ছিল। তাদের মধ্যে সব প্রত্যেকেই প্রায় আহত হয়েছে। তাদের মধ্যে গুরুতর আহত কয়েকজনকে স্থানীয় প্রথমে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে পরবর্তী সময় অন্য হাসপাতালে স্থানান্তর করা হয়। এই যে পথ দুর্ঘটনা, এই পথ দুর্ঘটনা কি করে হলো সেটা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। মূলত যে সমস্ত প্রত্যক্ষদর্শী তাদের যেটা বয়ান রয়েছে যে ড্রাইভার কোনোভাবে বাসের নিয়ন্ত্রণ হারায় এবং তারপরে সেই বাস নয়নজুলি দিকে পড়ে। এই বাস দুর্ঘটনায় এখনো পর্যন্ত আহতের সংখ্যা তিরিশ থেকে পঁয়ত্রিশ হলেও কেউ মৃত্যু হয়েছে কিনা সেটা পর্যন্ত জানা যায়নি। পুরো ঘটনা তদারকি করছে রাজারহাট থানার পুলিশ। ঘটনাস্থলে কিন্তু যখন প্রথম অ্যাক্সিডেন্ট হয় তার পরবর্তী সময় কিন্তু স্থানীয় লোকেরা ঝাঁপিয়ে পড়ে বাসের ওপর, আর্তনাদ শুনতে পায় বাসের মধ্যে দিয়ে। যেহেতু পাশের নয়নজুলি খাল, সেই নয়নজুলি খালে উল্টে পড়ে বাস। নয়নজুলি খালে জল ছিল, সেই সময় উল্টে যাওয়ার কারণে যারা বাসের মধ্যে ছিল তারা আর্তনাদ শুরু করে। সেই আর্তনাদের আর্তনাদের শব্দ শুনেই কিন্তু স্থানীয় যে মানুষ তারা ছুটে এসে প্রথমে উদ্ধারের কাজে লাগে এবং তারাই খবর দেয় রাজারহাট থানাকে। রাজারহাট থানা কিন্তু ঘটনাস্থলে আসে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের দলও কিন্তু আসছে এমনটাই জানা যাচ্ছে। কেউ বাসের মধ্যে আটকে রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে। প্রীতা।
ধন্যবাদ দীপ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে হঠাৎ করে সাত সকালে পথ দুর্ঘটনা এবং বহুজন মানুষ আহত হয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছায় রাজারহাট থানার পুলিশ। বাস বাসের মধ্যে আরো কেউ আটকে রয়েছে কিনা তা নিয়ে তল্লাশি করছে পুলিশ।
মানে পৌনে সাতটার সময়ে আমাদের খড়িবাড়ি দক্ষিণহাটি আর হাড়োয়ার খালের মাঝখানে যে ব্রিজটা আছে, সেই ব্রিজে মানে বাগজালার যে মাজার খাল, সেখানে একটা দক্ষিণহাটি এবং হাড়োয়ার খালের মাঝখানে যে ব্রিজটা আছে, ঠিক সেই ব্রিজের মিডিলে পড়েছে একখানে।
ভাই সর না তোরা, তোরা দেখ। হ্যাঁ।
কোথা থেকে আসছিলে বা যাচ্ছিলেন কোথায়?
বেড়াচাপা। অফিসে যাচ্ছিলাম, Sector five.
কোথায় অফিস? কি হলো হঠাৎ করে?
জানি না, আমি বাম দিকে বসেছিলাম, হঠাৎ করে গাড়ি কাটাতে গিয়ে খালের মধ্যে পড়ে গেছে।
খালে পড়ে গেছে। তা যাত্রী ছিল তো অনেক,
ভর্তি ছিল বাস।
পুরো বাস ভর্তি ছিল। হ্যাঁ, সকালে অফিস টাইম তাই তো?
হ্যাঁ,
তো ক- কারো লেগেছে খুব? হসপিটালে পাঠিয়েছে কতজন? আর মারা টারা গেছে কেউ নাকি?
অনেকজন। না, মারা যায়নি বলতে পারবো না, বাসের মধ্যে কোনোভাবে উঠেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো হ- মানে হঠাৎ কীভাবে ড্রাইভার কি মদ্যপ টদ্যপ ছিল বা কিছু, মানে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেছে?
না না না, নিয়ন্ত্রণ কোনোভাবে হারিয়েছে হয়তো।